দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমার এই ভিডিওটা হচ্ছে জর্জ লেকের একটা ভিডিও। I think লেক জর্জ সেটাকে বলে, তো আমরা সাধারণত জর্জ লেক নামে সেটাকে চিনি। তো এই ভিডিওটা অনেক আগে শ্যুট করেছিলাম, অনেক যখন অনেক বেশি পেন্ডামিক চলতেছিল বা করোনার ভয় ছিল সে টাইমে আমি ভিডিওটা বানিয়েছিলাম। তো বিভিন্ন ব্যস্ততায় ভিডিওটা আসলে এডিট করা হয়ে উঠছিল না। তো জর্জ লেকে আমরা যখন গিয়েছিলাম সেখানে কিন্তু অনেক বড় একটা পাহাড় ছিল এবং সেই পাহাড়টা মোটামুটি সব মিলে উঠতে এবং সেই পাহাড় থেকে আবার নেমে আসতে তিন থেকে চার ঘন্টা মতো টাইম লাগে। তো সেই পাহাড়ে আমরা গিয়েছিলাম এবং <laughs> সেই পাহাড়ের একটা ভিডিও। তবে সেখানে আমরা আসলে বেশ কয়েকটা ভিডিও করেছিলাম যেগুলো আমি পার্ট পার্ট করে আমার চ্যানেলে আপলোড করব, কারণ যে স্টোন ব্রিজ বা ঝর্ণা সেটা নিয়ে কিন্তু আমি আলাদা একটা ভিডিও করব, কারণ একসাথে করতে গেলে পুরো ভিডিওটাই কিন্তু অনেক লং হয়ে যাচ্ছিল। তো আমরা যে পার্কটায় গিয়েছিলাম স্টোন ব্রিজটা দেখার জন্যে, পার্কটা আমার আসলে অনেক ভালো লেগেছে। মানে এতটাই ন্যাচারালি মানে সুন্দর যে মানে ভাষায় প্রকাশ করার মতো না। শুধু পাহাড় পাহাড় বা সবুজ সবুজ এবং অনেক বড় একটা পাহাড়ে আমরা ভুল করে উঠে পড়েছিলাম, যেটা ছিল আসলে একটা সত্যি অ্যাডভেঞ্চারের মতো। তো পাহাড়ে ওঠার পরে সেখান থেকে আমরা আসলে যেহেতু কিছু দেখতে পাই নাই, শুধু পাহাড়ে ঘুরেছি ঘুরেছি। তো আমরা বেশ কয়েকটা ফ্যামিলি গিয়েছিলাম এবং বলা যায় একসাথে অনেক এনজয় করেছিলাম যদিও। তো আমরা মোট চারটা ফ্যামিলি গিয়েছিলাম এবং আমাদের <laughs> সবাই মিলে এই যে পাহাড়ে শুরু করেছি এখান থেকেই ওঠা। তো পুরো পাহাড়ের ভিডিওটা তো করা পসিবল হয় নাই, কারণ মোট চার ঘন্টা আমরা হেঁটেছিলাম সেই পাহাড়ের উপরে। তারপরেও কিন্তু আমরা পাহাড়ের শেষ পর্যন্ত যেতে পারিনি। অবশেষে আমরা ছোট বাচ্চা নিয়ে আবারও ব্যাক করেছিলাম। তো আমার কাছে মনে হয় আসলে এখানে গাইড সিস্টেম থাকলে অনেক ভালো হতো, তাহলে আমাদের হয়তো ঘোরাঘুরিটা আরও বেশি সুন্দর হতো। তো এখানে আসলে সাইন দেওয়া ছিল, বাট আমরা সাইনটা মানে মিস্টেক করে অন্য পথে চলে গিয়েছিলাম, যার ফলে কিন্তু আসলে যে মানে প্রাকৃতিক যে অরিজিনালি সুন্দর সুন্দর যে প্লেসগুলো ছিল সেগুলো কিন্তু আমরা দেখতে পারিনি। তবে সত্য কথা বলতে আমার কিন্তু খুব একটা খারাপ লাগেনি, কারণ লাস্ট কিছু কয়েকটা মাস আমরা যেহেতু পেন্ডামিকে রোমে বদ্ধ অবস্থায় ছিলাম, তো পাহাড়ে গিয়ে মনে হচ্ছিল যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পেরেছিলাম এবং খুব মজা পাচ্ছিলাম, কারণ আমার না অনেক অ্যাডভেঞ্চার ভালো লাগে। তো আমরা যখন পাহাড়ে হারিয়ে গিয়েছিলাম সত্যি মানে পুরো একটা মুভির মানে যে ফিলিংস সেটাই আমি পাচ্ছিলাম।
এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছিল, কারণ মাঝে মাঝে এভাবে দোলনা বসার জন্য করা ছিল, যাতে আমরা হারিয়ে গেলে বা পাহাড়ের মধ্যে উঠতে উঠতে টায়ার্ড হয়ে গেলে সেখানে গিয়ে বসতে পারি। তো যাই হোক, আবারও আমরা সেখান থেকে ব্যাক করতেছি এবং ব্যাক করার সময় আমি ভিডিওটুকুন আবার শ্যুট করেছিলাম। তো সব কিছু মিলিয়ে আসলে অনেক ভালো লেগেছিলো, অনেক ভালো লেগেছিলো। তো দেখা হবে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।